প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ আলোচনা করব আমি ছাদ বাগানে টবের জন্য মাটি কিভাবে তৈরি করি সেসব বিষয়াদি নিয়ে। তো ভিউয়ার্স, প্রথমেই বলে রাখি, আমার ছাদ বাগানে আঙুর, আনার, সাইট্রাস থেকে শুরু করে লঙ্গান, জাম, জামরুল সব কিছুই ইনশাল্লাহ সংগ্রহে আছে এবং আরও কিছু সংগ্রহ করার চেষ্টা করছি, যেমন পার্সিমন, আপেল এবং আরও টুকিটাকি আরও কিছু সংগ্রহ করব। তো যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই দেখেছেন এই আনার গাছগুলোতে ব্যাপক পরিমাণ ফলন ছিল। তো টোটালি হারভেস্ট পরে গাছগুলোকে বাড়ার মতো একটু সময় দিয়েছি। তো মাশাআল্লাহ প্রত্যেকটি গাছেই সুন্দর গ্রোথ আছে। তো এই গ্রোথের একটি কারণ, সেটি হচ্ছে গোড়ার মাটি। এটি হচ্ছে সম্পূর্ণ জৈব সার। আমি গতকাল কিছু জিপসাম দিয়ে দিয়েছি। তো এই মিডিয়াটা যদি ভালো থাকে অবশ্যই আপনার গাছ বড় হবে এবং ফল ধরবে। মিডিয়ার উপরে আপনার আশি পার্সেন্ট নির্ভর করবে যে আপনার গাছ কীরকম হবে, কারণ এই মিডিয়ায় যদি পুষ্টি না থাকে তাহলে কিন্তু আপনার গাছে ফুল ও ফল আসবে না। তো এই লক্ষ্যেই আজ আমি কিভাবে মিডিয়া প্রস্তুত করি সেসব বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, গত ভিডিওতে দেখেছিলাম এখানে টোটালি পচা গোবর, দু থেকে আড়াই বছরের পচা গোবর জমিয়ে রেখেছিলাম। সেটি একদম ঝুরঝুরে হয়ে গিয়েছিল, কোনো প্রকার আঠা কষা নেই, একদম টোটালি একটি সুন্দর জৈব সারে রূপান্তরিত হয়ে গিয়েছে। তো এটিকে আমি ধানের চিটা মিশিয়ে দিয়েছি। আপনারা যদি ধানের চিটা না হয় কোকোপিট মেশালে আরও ভালো হয়, অথবা কাঠের গুঁড়াও মেশাতে পারেন। তো আমি এখানে জৈব সার নিয়েছি ষাট পার্সেন্ট, এর সাথে পাঁচ পার্সেন্ট নিয়েছি ধানের চিটা, দশ পার্সেন্ট বালি। এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কনস্ট্রাকশন সাইডের বালি, অথবা যে কোনো বালি দিতে পারেন, ফুট বালি। আর এটি হচ্ছে বিশ পার্সেন্ট থেকে পঁচিশ বিশ পার্সেন্ট মাটি। এবং এর সাথে আমি এই মাটিগুলো চুন দিয়ে শোধন করে নিব। যদি কেউ পারেন ট্রাইকোডার্মাও দিতে পারেন, ট্রাইকোডার্মা দিলে ভালো হয়। তো আমি আসলে এর ভিতরে কোনো রাসায়নিক কোনো কিছু দেই না। চুন হচ্ছে একটি খনিজ, এই চুনটা দিলে অনেক সময় পোকামাকড় থাকে না এবং চুনে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এর জন্যই আমি এই মাটি সবসময় চুন দিয়ে শোধন করি। তো এর পরিপ্রেক্ষিতে ইনশাল্লাহ এই পর্যন্ত বেশ ভালো ফলনই পেয়ে আসছি। প্রত্যেকটা গাছই আমার সুন্দর এবং ফলপ্রসূ।
এই যে দেখতে পাচ্ছেন টবে, এখানে কিন্তু কোনো প্রকারের রাসায়নিক সার নেই, প্রচুর পরিমাণে টমেটো ধরেছে। এমনকি গাছে কোনো প্রকার রাসায়নিক সারও আমি স্প্রে করিনি। তো রাসায়নিক সার স্প্রে না করার পরিপ্রেক্ষিতে শেষের দিকে এসে এই যে কিছু ফুল নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আমি রাসায়নিক কোনো সার স্প্রে করব না, কারণ বাজার থেকে আমরা যে সবজিগুলো খাই সেগুলো বেশিরভাগই রাসায়নিক সার। তো আমার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে ছাদ বাগানের ফল এবং সবজিগুলো রাসায়নিক মুক্ত থাকার। তো রাসায়নিক মুক্ত যদি আমি না করি তাহলে আমার এই ছাদ বাগানের কোনো মূল্য রইল না, যেটা হচ্ছে আমি বাজার থেকে কিনতে পাবো সার ওষুধ যুক্ত। তো সার ওষুধ মুক্ত সবজি খাওয়ার জন্যই কিন্তু আমি ছাদ বাগানে এগুলো রোপণ করেছি। এ কারণে আমি কোনো প্রকার রাসায়নিক বিষ অথবা রাসায়নিক ওষুধ দিইনি, তাতে ইনশাল্লাহ বেশ ভালো ফলন। এটি দেখতে পাচ্ছেন, এই যে পাকা শুরু করেছে রেড প্যালেস্টাইন। তো মাশাল্লাহ সবগুলোতেই বেশ ভালো ফলন আছে। তো প্রিয় ভিউয়ার্স, এই এই জৈব সারগুলো, গোবরগুলো আমি গত দুদিন টানা রোদে শুকিয়েছি। মাটিগুলো আজই সংগ্রহ করেছি। মাটিগুলো দুইটা রোদ দিব, মোটামুটি ঝুরঝুরে শুকিয়ে নিব, তারপর একত্র করে যে কোনো একটি টবে দিয়ে গাছ রোপণ করব। তো আমি কিন্তু এর ভিতরে কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ দিব না। আমি একটা কথা বিশ্বাস করি, যেটি হচ্ছে জৈব সারে কিন্তু পর্যাপ্ত শক্তি রয়েছে, গাছের পুষ্টিগুণ রয়েছে। তো এর ভিতরে যদি আমি রাসায়নিক সারটা প্রথমেই প্রয়োগ করি, আমার কিন্তু এই পুষ্টিগুণগুলো নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই আমি এতে কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ দিব না। যদি রাসায়নিক সার ওষুধের প্রয়োজন হয় গাছ রোপণ করি, তারপর যদি গাছ না বাড়ে সেটা ক্ষেত্রে দেখা যাবে যে গাছের কি সমস্যা, সেটা যদি মনে হয় যে রাসায়নিক সারের দরকার, তো সেক্ষেত্রেও খুবই অল্প পরিমাণে দিব। তো আমি একটা কথাই বিশ্বাস করি যে জৈব সারে গাছ রাসায়নিক সারের চেয়ে অনেক ভালো হয় এবং এর ফল ফলালিগুলো পুষ্ট হয়। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের প্রতিবেদন। আপনারা চাইলে এইভাবে মাটি প্রস্তুত করতে পারেন। আমি সবসময় এই ছাদ বাগানের গাছগুলোর যত্ন সম্পর্কে ভিডিও আপলোড করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।